আমেরিকার কাছ থেকে ভারত ঠেলা খাওয়ার পর নরেন্দ্র মোদী ছুটে গিয়েছিলেন চীনে। তখন মনে হলো যে আর একটা বৃত্ত গড়ছে, পুরনো তিক্ততা ভুলে চীনের সঙ্গে মৈত্রী স্থাপন করবে, সেই সাথে রাশিয়াও থাকবে এবং ট্রাম্প সম্ভবত ভয় পেয়ে যাবে। কিন্তু বিশ্ব রাজনীতির মেরুকরণ, বিশ্ব রাজনীতির খেলাধুলা এত সোজা না। চীন ভালো করেই জানে ভারতকে, ভালো করেই চেনে নরেন্দ্র মোদীকে। আবার স্বার্থের ব্যাপারে বড় দেশগুলো বা শক্তিধর দেশগুলো কিন্তু ঐক্যবদ্ধ, যার কারণে আজকে দেখেন দক্ষিণ কোরিয়ায় সম্ভবত শি জিনপিং চীনের প্রেসিডেন্ট এবং মার্কিন প্রেসিডেন্ট তারা একসঙ্গে বৈঠক করবেন। তার মানে কি, ওখানে আবার বড় শক্তিধর দেশগুলো তাদের মধ্যে আবার আন্ডারস্ট্যান্ডিং। এই খেলায় ভারত কিন্তু ক্রমেই কোণঠাসা হচ্ছে। ভারতকে কোনোভাবেই ছাড় দিচ্ছে না, মিষ্টি মিষ্টি কথা বলছে ট্রাম্প, কিন্তু কাজের সময় কিন্তু ঠিকই তার পাওনা দাওনা কড়াগন্ডায় আদায় করে নিচ্ছে। এতগুলো কথা বলার কারণ হলো এই যে ভারত একটা নতুন টেনশনের মধ্যে পড়ছে, সেটা হচ্ছে অরুণাচলের কাছে, যে অরুণাচলের একটা বড় অংশ জুড়ে আছে চীন, সেই অরুণাচলের কাছে 36টি বিমান বাংকার তৈরি করেছে চীন। চিন্তা করেন, 36টি বিমান বাংকার তৈরি করেছে চীন। এইরকম যদি সামরিক উপস্থিতি থাকে, এটা তো ভারতের জন্য সাংঘাতিক রকম অস্বস্তি এবং দুশ্চিন্তার ব্যাপার, উদ্বেগের ব্যাপার। তিব্বতের লুঞ্জে বিমান ঘাঁটিতে চীন 36টি মজবুত বিমান বাংকার, নতুন প্রশাসনিক ব্লক এবং একটি নতুন অ্যাপ্রন নির্মাণ করেছে। এই ঘাঁটিটি অরুণাচল প্রদেশের ভারত এবং চীন সীমান্তের ম্যাকমোহন লাইন থেকে প্রায় 40 কিলোমিটার উত্তর অবস্থিত। অরুণাচল প্রদেশের কৌশলগত শহর তাওয়াং থেকে প্রায় 107 কিলোমিটার দূরে লুঞ্জে ঘাঁটিতে নতুন বিমান বাংকার নির্মাণের ফলে চীন এখন তাদের যুদ্ধ বিমান এবং ড্রোন সিস্টেমকে আরও সামনে মোতায়েন করার সুযোগ পাবে, অর্থাৎ ভারতের অনেক কাছে মোতায়েন করার সুযোগ পাবে। এতে অরুণাচল প্রদেশ এবং আসামে অবস্থিত ভারতীয় বিমান বাহিনীর ঘাঁটি থেকে আকাশপথে যে কোনো হুমকির দ্রুত জবাব দিতে সক্ষম হবে চীন। অর্থাৎ ভারতীয় যে বিমান ঘাঁটি আছে অরুণাচল প্রদেশ এবং আসামে, সেখান থেকে যদি আক্রমণ করে কখনো, তার উত্তর ওখান থেকেই দিয়ে দিতে পারবে চীন। ভারতীয় বিমান বাহিনীর সাবেক প্রধান air chief marshal BS Dhanoa এনডিটিভিকে বলেন, লুঞ্জেতে 36টি মজবুত বিমান বাংকার নির্মাণ স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে ভবিষ্যতে কোনো ঘটনা ঘটলে তাদের কৌশলগত ফাইটার এবং অ্যাটাক হেলিকপ্টার লুঞ্জে ঘাঁটি থেকে তাদের সেনাবাহিনীকে সহায়তা দেবে।
ধানোয়া আরও বলেন, এই এলাকার ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলোতে সম্ভবত ইতিমধ্যে গোলাবারুদ এবং জ্বালানি মজুত করে রাখা হয়েছে। ভারতের সাবেক এই বিমান বাহিনী প্রধান বলেন, আমি 2017 সালে ডোকলাম ঘটনার সময় আমার কর্মীদের বলেছিলাম, তিব্বতে people's liberation army air force সমস্যা বিমান নয়, সমস্যা হলো মোতায়েন। তখন আমি ভবিষ্যৎবাণী করেছিলাম তারা তিব্বতের বিমান ঘাঁটিগুলোতে মজবুত বিমান বাংকার তৈরি শুরু করার অর্থ হবে তারা আমাদের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তিব্বতে তাদের মূল দুর্বলতা দূর হয়ে যাবে। তার মানে ওই অরুণাচলের পাশ দিয়ে যে এই 36টা বিমান বাংকার তৈরি করলো, এতে ভারতকে মোকাবেলা করা তাদের কাছে হাতের মুঠায় চলে আসলো, যার কারণে ভারতের এখন নতুন দুশ্চিন্তা কি হবে, অথচ কিছু সইতেও পারছে না, বলতেও পারছে না। এটা চীন তার টেরিটরিতে, তার সীমান্তের মধ্যে সে এটা করছে। এখন উদ্বেগ উৎকণ্ঠা আছে, নতুন করে চিন্তা করতে হচ্ছে যে ভারত আসলে দেখেন এমন একটা দেশ, কোন দেশ মানে প্রতিবেশী রাশিয়া তো অনেক দূরের দেশ, তাও রাশিয়ার কাছ থেকে সস্তায় তেল কিনছে, এটা একটা স্বার্থ ভারতের, ভারত লাভবান হচ্ছে। কিন্তু আমেরিকা বলেন, চীন বলেন, এশিয়ার অন্য কোনো দেশ কিন্তু ভারতকে বিশ্বাস করে না। ভারতকে বিশ্বাস করবে এমন কোনো দেশ সম্ভবত নেই। এমন একটা, তারা সবাই মনে করে ভারত অত্যন্ত স্বার্থপর একটা দেশ, তারা যেখানে স্বার্থ সেখানেই তারা হাজির হয়, তারা নিঃস্বার্থভাবে কাউকে সহায়তা করে এমন নজির নেই। দর্শক।